নম্বর কার্বন হচ্ছে এই এক নম্বর কার্বনের যদি ওএইচটা নিচে থাকে তাহলে এটা আলফা ডি গ্লুকোজ, আর ওএইচ যদি উপরে থাকে এটা হচ্ছে বিটা ডি গ্লুকোজ। ঠিক আছে, এখন তুমি তোমার যে ইয়েটা ছিল দুইটা আলফা ডি গ্লুকোজ, এখান থেকে দুইটা আলফা ডি গ্লুকোজ আমি আঁকি, ওএইচ নিচে হলে আলফা, ওএইচ নিচে দিলাম আমরা, বাকি সবগুলো যে আছে দিয়ে দিই, আলফাটা তো এখানে আঁকাই আছে। এই হচ্ছে alpha D glucose, alpha D glucose. এগুলো দুইটা একত্রে, দুইটা একত্রে আঁকতে পারো, আঁকো। এটাই এখানে আঁকছে আর কি, সেম জিনিসটা এখানে আঁকছি। দুই, দুইটি হচ্ছে আলফা ডি গ্লুকোজ, এই দুইটা আলফা ডি গ্লুকোজ, একটার এটা আলফা ডি গ্লুকোজ, এটা আলফা ডি গ্লুকোজ। একটা আলফা ডি গ্লুকোজের এটা এক নম্বর কার্বন, দুই নম্বর কার্বন, এটা তিন নম্বর, চার নম্বর, চার একটা আলফা ডি গ্লুকোজের চার নম্বর কার্বন, আর একটা এই আলফা ডি গ্লুকোজের এক নম্বর কার্বন, এটার এক নম্বর কার্বন আর এটার এটা চার নম্বর কার্বন, কারণ এক তো এটা এই পাশেরটা এক দুই তিন চার, একটার চার নম্বর কার্বন মানে সি ফোর আর একটার সি ওয়ান। এই দুইটা কার্বনের যে দুইটা ওএইচ আছে, দুইটা ওএইচ থেকে তুমি জাস্ট পানি সরাই ফেলবা। তুমি ইচ্ছা করলে এখান থেকে এইচটা, এখান থেকে একটা এইচ নাও, এই এইচটা আর ওইখান থেকে ওএইচ মিলে এইচ টু ও, পানি আলাদা হয়ে যাবে, পানি আলাদা হয়ে যাবে। পানি আলাদা হলেও বাকি যেগুলো আছে এগুলো এঁকে ফেলবো, বাকি যেগুলো আছে এগুলো এঁকে দাও। এটা এইচ ছিল একটা, এর উপরে ছিল সিএইচ টু ওএইচ, এই না এখন, আর নিচে এইচ আছে। মানে এখানে উপরে তো এইচ একটা আছে, আর নিচে ছিল ওএইচ, ওএইচ থেকে শুধু অক্সিজেনটা আছে আর এইচ তো চলে গেছে। এই অক্সিজেনের সাথে যুক্ত আছে ওই কার্বন। তুমি ইচ্ছা করলে এটা অক্সিজেন এখানে না দেয়, এটা এভাবে বাঁকা করে দিয়ে এখানে একটা অক্সিজেন দিতে পারো, এখানে অক্সিজেন দেখাইতে পারো, দিয়ে ওইদিকে কার্বন হতে পারো, যুক্ত করে দিতে পারো।
এটা তুমি তোমার রেখে দিবা আর কি। এটা পাঁচ নম্বর কার্বন, পাঁচ নম্বর কার্বনে উপরে সি এইচ টু ওএইচ, নিচে এইচ, এখানে ওএইচ ছিল এই কার্বনে, নিচে ছিল এইচ, এখানে ওএইচ, উপরে এই উপরে এটার মধ্যে এইচ, আর এখানে উপরে এইচ তো আছে, উপরে এইচ আছে, আর ওএইচের মধ্যে ওএইচ দুইটাই চলে গেছে, ওএইচ চলে গেছে, ওএইচ আর এইচ মিলে পানি হয়ে গেছে। পানি তুমি এখানে মাইনাস পানি দেখালে, মানে এখানে দুইটা থেকে পানি আলাদা হয়ে গেছে মাইনাস। আর এই কার্বনের যে অক্সিজেনটা, এই কার্বনের অক্সিজেনটা তুমি একটু লম্বা করে দেখাই দিলে হবে, লম্বা করে বন্ধনটা এখানে যুক্ত হয়েছে, এটা তৈরি হয়েছে। এটা এটা হচ্ছে দুইটা আলফা থেকে এটা তৈরি হয়েছে। এটা আমরা জানি দুইটা আলফা ডি গ্লুকোজের মধ্যে থেকে পানি বের হয়ে গিয়ে যাওয়ার পরে যে বন্ধনটা তৈরি হয় এটা হচ্ছে গ্লাইকোসাইডিক বন্ধন, গ্লাইকোসাইড। যেহেতু দুইটা আলফা থেকে হয়েছে তাহলে এটা হচ্ছে আলফা গ্লাইকোসাইডিক বন্ধন, আলফা গ্লাইকোসাইডিক বন্ধন, আলফা গ্লাইকোসাইডিক বলে অথবা আলফা আলফা গ্লাইকোসাইড বলে অনেকে। এভাবে তৈরি হয়েছে। বিটার বেলায় সেম হবে, বিটার বেলায় পানি বের হয়ে যাবে। বিটার বেলায় তুমি জানো বিট, এটা হচ্ছে বিটা, কারণ হচ্ছে এখানে এক নম্বর কার্বনে, এই এক নম্বর কার্বনে ওএইচটা উপরে, ওএইচটা উপরে, এই জন্য এটা বিটা ডি গ্লুকোজ। আর ওইখানে এক নম্বর কার্বনে ওএইচটা নিচে, আলফা ডি গ্লুকোজ। এই সেম জিনিসটা বিটার বেলায় হবে, দুইটা বিটা, দুইটা বিটা গ্লু ডি ডি দুইটা বিটা ডি গ্লুকোজ থেকে পানি বের হয়ে গেলে বিটা গ্লাইকোসাইডিক বন্ধন তৈরি হবে, ঠিক আছে।